Welcome to Zee Bangla universe, যেখানে কচিকাঁচা গৃহবধূ, র, আইবি, সিবিআই, সিআইডি সব একসাথে। আজ আমরা রোস্ট করব Jagadhatri, মানে ওই শান্তশিষ্ট বউটি যে সকালে ঘুমুর পরে ঠাকুর দেখতে যায় আর রাতে গুপ্তচর হয়ে জঙ্গি ধরতে বের হয়। এই ধারাবাহিকের নায়িকা Jagadhatri, মানে বাইরের দুনিয়ায় সে হচ্ছে গঙ্গা জলের মতো শান্ত, কিন্তু ভাই রাত হলে এটা হয় Anushka Sharma plus Baahubali plus James Bond plus বুম্বাদা মিলে একটা মিক্সচার। একটা টাইমে এমন হয় দর্শক নিজেই নিজেকে প্রশ্ন করে, এটা কি সিরিয়াল নাকি নেটফ্লিক্স সিরিজ চলছে, এটা কি কলকাতা না কাবুলের কোনো গোপন ঘাঁটি, যেখানে বউ সকালবেলা জল তুলে দেয় আর রাতে স্নাইপার দিয়ে ক্রিমিনাল হান্টে যায়। এই বউয়ের কাছে র, সিবিআই, সিআইডি সব টিউশন পড়ে। Jagadhatri জামাই জানেই না বউয়ের কাজ কি, মানে বউ সকালে লুঙ্গির নিচে পিস্তল লুকিয়ে যায় আর উনি বসে বসে ভাবছেন, আহা আমার বউটা কি ভালো করে ডাল ফোটায়। Jagadhatri, তুমি কি লুকাচ্ছ? না ভাই, তুই একমাত্র পুলিশ যে লুকোচুরি খেললে নিজেই হেরে যাবি। এই একটা মেয়ে যিনি ভাত রান্না করতে গেলে মিশন চালায়, বাচ্চাকে পড়াতে হ্যাকার ধরে, আর শ্বশুরকে প্রণাম করতে করতে শত্রুর মাথায় গুলি করে। আমি একজন স্ত্রী, একজন দেশপ্রেমী, একজন সেনা। আর হ্যাঁ, দুপুরে গ্যাসে ডাল চাপিয়ে রেখেছো সেটা ভুলে গেছো কি না, দেখো রান্নাঘরও ব্লাস্ট হবে। এই সিরিয়াল এত ওভার পাওয়ার্ড যে অ্যাভেঞ্জার এন্ড গেমের ডাইরেক্টর বলবে থ্যানোসকে মারতে কেবল Jagadhatri লাগবে। তোমার বউ যদি Jagadhatri দেখে বুঝে নিও সে এখন বাজারে যাচ্ছে না, সে এখন মিশনে যাচ্ছে। মা ঠাকুরের আশীর্বাদে এই মেয়ে RAW Agent হয়েছে, আর শ্বশুরবাড়ি ভাবছে ভীষণ ভালো মেয়ে, একদম ঠাকুর দেখা টাইপ। এদিকে সে যখন নাস্তা বানায় হাতে ডিম ফ্রাই, কোমরে বন্দুক, চা বানানোর সাথে সাথে টেররিস্টের ডেটা হ্যাক করে ফেলছে। একবার তো শাশুড়ি বলছে, মা একটু পেঁয়াজ কুটবি, ও বলে শত্রুর খুলি কাটি, পেঁয়াজ তো ছেলে খেলা। এই সিরিয়ালের বউ সকালে দেয় পায়েস, রাতে দেয় পাঞ্চ। তাকে জিজ্ঞেস করলে তুমি কি করো, সে বলে সকালে পুজো করি, বিকালে গুপ্তচর মারি, রাতে টেররিস্ট ধরার ফাঁকে ছুলে ডাল ফোটাই। এই মেয়ের দৌড় এমন, র, সিআইডি, ডিআইবি, এমআইবি সবাই মিলে তুই যা করিস আমরা তোর ভিডিও দেখে ট্রেনিং নেই। আমি একজন সাধারণ মেয়ে, তুমি যদি সাধারণ মেয়ে হও তাহলে পেঁয়াজে বোমা, চাটনি গ্রেনেড আর ঘি দিয়ে বম ফিউজিং করাও সম্ভব। শেষে দেখা যায় Jagadhatri দেশের জন্য মরণপ্রাণ লড়াই করে, শত্রু মারে, গ্যাং ধরায়, দেশ বাঁচায়, আর ওর স্বামী বলছে তোমার মতন বউ পেয়ে আমি ধন্য। ধন্য ভাই, তুই যে বেঁচে আছিস এটাই অলৌকিক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এটা জাস্ট একটা সার্কাস্টিক্যালি ভিডিও বানানো হয়েছে, সিরিয়াসলি নিও না। বাই।